কথা দিয়েও কথা রাখতে পারল না আর্য। অপুর পরিবারের সঙ্গে দেখা করতে পারল না সে। মিটিংয়ে অপুর ফোনটাই ধরল না আর্য। শেষ পর্যন্ত এক রাশ অভিমান নিয়ে রেস্তোরাঁ থেকে বেরিয়ে গেল অপু। এবার কোন দিকে বাঁক নেবে দুজনের সম্পর্ক? এই অভিমান দুজনের দূরত্ব বাড়াবে নাকি আরো কাছাকাছি আনবে? চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের সামনে এলো ধামাকাদার প্রোমো। কি ঘটতে চলেছে আর্য অপুর জীবনে? খুব বেশি দিন হয়নি এই ধারাবাহিকের পথ চলা। এরই মধ্যেই আর্য ও অপুর জুটিকে বেশ মনে ধরছে দর্শকদের। ধারাবাহিকে নিত্য নতুন টুইস্ট দর্শকরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি শুরু হওয়ার মাত্র কিছুদিনের মধ্যেই টিআরপি তালিকায় বেশ দাপট দেখাচ্ছে। সেরা দশে নিজের জায়গা পাকা করে নিয়েছে। এবার দর্শকদের আগ্রহ বাড়াতে আসছে গল্পের নতুন টুইস্ট। সম্প্রতি ধারাবাহিকের একটি ধামাকাদার প্রোমো প্রকাশ্যে এসেছে। সেটা দেখেই নানান মন্তব্য করতে শুরু করেছেন নেটিজেনরা। কেউ অপুকে দোষারোপ করছেন, কেউ আবার কিঙ্করকে ভিলেন রূপে দেখতে চাইছেন না। কিন্তু এবার কোন দিকে মোড় নিতে চলেছে আর্য অপুর জীবন? কিঙ্কর কি এবার ভিলেন রূপেই ধরা দেবে? কেন আর্যকে যেতে দিল না সে? চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের হাত ধরে বহুদিন পর ছোট পর্দায় ফিরেছেন জিতু কোমল এবং দিতিপ্রিয়া রায়। তাদের রসায়ন মুগ্ধ করেছে দর্শকদের। ধীরে ধীরে ডানা মিলছে অসমবয়সী এই প্রেমের গল্প। সম্প্রতি জি বাংলার তরফে যে প্রোমো প্রকাশ্যে আনা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে অপু তার বাড়ির লোকের সঙ্গে রেস্তোরাঁয় এসেছে। তারা অপেক্ষা করছে আর্যর জন্য, কিন্তু সময় পেরিয়ে গেলেও দেখা নেই আর্য। অপু বারবার ফোন করা শুরু করে আর্যকে, কিন্তু সাড়া নেই। মিটিংয়ে ব্যস্ত সে। কিন্তু যখনই সে অপুর ফোন দেখে, সে মিটিং মাঝপথে থামিয়ে বেরিয়ে যেতে চায়। আর্য যখন অফিস থেকে বেরোতে যাচ্ছে, তখন তার পথ আটকে দাঁড়ায় তার বন্ধু কিঙ্কর। শুধু তাই নয়, আর্য যখন জানায় যে তার জন্য কেউ অপেক্ষা করছে, তখন কিঙ্কর সাফ জানিয়ে দেয়, আর যদি আর্য সেখানে যায় তাহলে তাদের বন্ধুত্ব থাকবে না। তবে কি আর্য কথা দিয়েও সত্যি যাবে না অপুদের সঙ্গে দেখা করতে? অন্যদিকে অপেক্ষা করে করেও যখন আর্য আসে না, অপু তার বাড়ির লোককে জানায় তারা এবার চলে যাবে। সবাই কথা দিয়ে রাখে না। কথা বলতে গিয়ে তার চোখ জলে ভরে ওঠে। স্পষ্ট বোঝা যায় সে আর্য স্যারের ওপর অভিমান করেছে। তবে কি এই অভিমান তাদের মধ্যে দূরত্ব বাড়াবে নাকি কাছে আনবে? এই উত্তর সময় দেবে। চিরদিনই তুমি যে আমার আগামী পর্বগুলো দেখলেই বোঝা যাবে সেটা। আপনাদের কি মনে হয় আর্য অপুর সম্পর্কটা এবার কোন খাতে বইবে? আর্যর সমস্যা কি বুঝতে পারবে Apu? Bureau report, cine Chakkar.